আজকালকার দিনে প্রত্যেক বাবা মা চায় যে আমার সন্তান বড় হোক, কিছু আলাদা কিছু করুক এবং মানুষ হোক, এটা সবাই চায় কম বেশি। আজকে একটা ইংলিশ মিডিয়ামের স্কুলে গিয়েছিলাম, তো আমাদের একটা কম্পিটিশান আছে, আর্ট কম্পিটিশান, যেখানে ছবি আঁকা, আলপনা এবং লেখার যে হাতে লেখা হয় তার উপরে। স্যার বললেন, তোমাদের তো এটা খুব ভালো, তো ফিস কত? আমি বললাম, স্যার 140 টাকা। 140 টাকাটা একটু বেশি হচ্ছে না? তখন আমরা বললাম, স্যার দেখুন, একটা ছেলে মেয়ে যখন কম্পিটিশানে বসবে তার অভিজ্ঞতা বাড়বে এবং সে একটা সার্টিফিকেট পাচ্ছে এবং একটা গিফট পাচ্ছে, তাছাড়াও যদি অ্যাচিভমেন্ট করে সেখানে তো পুরস্কার থাকছে। তখন বলছে, না সেটা ঠিক আছে। বলছে, আমি কেন এই কথাটা বলছি, আমাদের স্কুলের স্টুডেন্ট, যেখানে জন্মদিন পালনে আমাকে ইনভাইট করা হয়েছিল, জন্মদিন পালনে একজন গার্জেন এই গ্রামের বুকে বলছি 8 থেকে 10 হাজার টাকা খরচ করছে, সন্ধ্যে 7টা থেকে রাত 3টে পর্যন্ত জন্মদিনের মধ্যে পার্টি হচ্ছে, এনজয় হচ্ছে, ছোট বাচ্চা বেশি কিন্তু বড় না। তো সেই জায়গাতে 250 স্টুডেন্ট আছে, যদি তুমি এখন এই যে কম্পিটিশান আছে তুমি নিয়ে যাও, তাহলে কিন্তু তোমার দেখবে দুজন পাঁচজন বলবে, তারপর বাকি সব গার্জেনরা বলবে না না এটা সম্ভব না, তার কারণ 140 টাকাটা একটু বেশি। তো এরকম অনেক ইনস্টিটিউশন আছে যে তাদের এক্সাম বা বিভিন্ন রকম হয়, তো সেই অভিজ্ঞতা থেকে বলছে। দেখুন, আজকে ইন্ডিয়াতে যে বিশ্বকাপ হয়েছে, যেখানে মেয়েরা আজকে অ্যাচিভমেন্ট করেছে, আজকে সাকসেসফুল, যেমন প্রতীকা রাওয়াল, জেমিমা রদ্রিগেস এবং হারলিন দেওল, অমলজোত কৌর, রাধা যাদব, বিভিন্ন মেয়েরা কিন্তু আজকে অ্যাচিভমেন্ট এবং সাকসেসফুল হয়েছে বিশ্বকাপে। সবাই বলছে ওমেন পাওয়ার, দেখো ওমেন পাওয়ার, তার ব্যাক সাইডে যে পেন, সে যে পরিশ্রমটা করেছে, সেই ব্যাক সাইডটাকে কেউ ভাবছে না, সবাই তার অ্যাচিভমেন্টটাকে দেখছে। প্রত্যেকটা অ্যাচিভমেন্টের পেছনে কিন্তু বিশাল রকমের স্ট্রাগল আছে। আমি এটা বলার চেষ্টা করছি, যদি আপনি জন্মদিন পালন করেন 8,000, 10,000, 1 লাখ, 2 লাখ খরচ করেন, আপনার হয়তো খরচ করার ক্ষমতা আছে, আপনি করুন। কিন্তু যদি আপনার ছেলে মেয়েকে কোনো রকম একটা কোনো সোশ্যাল ওয়ার্ক বা কিছু জায়গাতে আপনি সোশ্যাল কোনো কিছুতে পাঠান, তাহলে ছেলে মেয়েদের একটা অন্যরকম থিঙ্কিং আসবে, অন্যরকম চিন্তাভাবনা আসবে। এই কথাটার একটাই কারণ যে আমরা জন্মদিনে ওখানে খরচ করি, কিন্তু ছেলে মেয়েকে কোনো জায়গাতে হয়তো বৃদ্ধাশ্রমে গিয়ে সেই খরচটা আমি করতে পারি, বয়স্ক মানুষকে খাওয়ানো বা অনাথ আশ্রমে দেওয়া। তো এই জিনিসগুলো করলে কী হবে বলুন তো, ছেলে মেয়েদের একটা অন্যরকম চিন্তাভাবনা আসবে। তো বি কেয়ারফুল। এটা হেড স্যার বললেন বলে আপনাদের সঙ্গে শেয়ার করা, তোমাদের সঙ্গে শেয়ার করা যে আজকালকার সমাজে এই জিনিসগুলো ঘটছে। তো যদি একটু আমরা না চেঞ্জ হই, আমরা যদি শুধু ভাবি যে দেখনদারি বিভিন্ন রকম আমরা সমাজে এসছি যখন একটু বড় রকমের আমি ওর থেকে ওর থেকে দেখিয়ে দেবো, এর থেকে বড় কিছু করে দেবো, বস কেউ দেখবে না, কেউ দেখবে না। তুমি সাকসেসফুল হলে তোমার ফ্যামিলি তোমার দিকেই ভাববে এবং বড় লেভেলে সাকসেসফুল হলে তখন ভারতবাসী তোমাকে দেখবে। ওই ছোটোখাটো ওই একটা জন্মদিন পালন করলেন আর ওখানে একটা কেক কেটে নিলেন, আপনি বিশাল বড় হয়ে গেলেন, এটাতে কিছুই হবে না। তো অবশ্যই করুন, এনজয়মেন্ট অবশ্যই দরকার আছে লাইফে, সেগুলো না বলবো না, কিন্তু সোশ্যাল কিছু করুন যাতে আপনার সন্তানও দেখে যে না, আমার বাবা মা সোশ্যাল কিছুর মধ্যে রয়েছে। ওকে, তো নেক্সট দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।